পেটের মধ্যে এমন অনেক রোগ আছে যেগুলো দেখে অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস বলে মনে হয়। যেমন কি, মেয়েদের ডান দিকের ওভারি যদি জড়িয়ে যায়, টর্শন বলা হয়, সেটাও অ্যাপেন্ডিক্সের মতন ব্যথা তৈরি করে। মেয়েদের যদি ইউরিনে ইনফেকশন হয়, সেটার জন্যও কিন্তু পেটের ডান দিকে ব্যথা হতে পারে। ছেলেদের ডান দিকের টেস্টিস যদি টর্শন হয়ে যায় বা জড়িয়ে জাপটে যায়, তার জন্যও তলপেটের ডান দিকে ব্যথা হতে পারে। পেটের ভেতরে অন্য কোনো টিউমার রয়েছে যেটা জড়িয়ে জাপটে গেছে ইন্টেস্টাইন বা অন্ত্রের সঙ্গে, সেটাও অ্যাপেন্ডিক্সের মতন ব্যথা তৈরি করতে পারে। সুতরাং এখন আর ওই আগেকার দিনের মতন 50 বছর আগের যুগ নেই যে ডাক্তারবাবু সার্জেন পেটে হাত দিলেন, হাত দিয়েই বললেন যে অ্যাকিউট অ্যাপেন্ডিক্স হয়েছে, এক্ষুনি অপারেশন করতে হবে। কারণ আপনি অ্যাপেন্ডিক্সটা বাদ দিলেন, কিন্তু হয়েছিল হয়তো আপনার অন্য রোগ, সেটা তো পেটের মধ্যে যেমনকার তেমন রয়ে গেল, তখন কি করবেন? সেই জন্য ধীরে বন্ধু ধীরে, প্রথমে পেটের একটা আলট্রাসোনোগ্রাফি করা, তারপরে প্রয়োজন হলে তাতেও যদি বোঝা না যায় তখন বেরিয়াম মিল ফলো থ্রু করা হয় আইসি জংশন, অর্থাৎ ইলিওকোলিক জাংশন, ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত্রের যে সংযোগস্থল যেখানে অ্যাপেন্ডিক্স থাকে সেই জায়গাটা দেখার জন্য। তাতেও যদি ধরা না পারে তখন কন্ট্রাস্ট এনহ্যান্সড সিটি স্ক্যান। এত পরীক্ষা আমাদের হাতে রয়েছে যে সত্যিই অ্যাপেন্ডিসাইটিস আছে কিনা সেটা দেখার জন্য। এই এতগুলো পরীক্ষা যখন একটা আপনি করবেন, তার মধ্যে কোনো না কোনো পরীক্ষাতে আপনি সত্যিই জেনে যাবেন যে অ্যাপেন্ডিক্সের কি অবস্থা, ইমিডিয়েটলি অপারেশন করতে হবে কি হবে না। আজ থেকে 50 বছর, 60 বছর, 70 বছর আগেই এরকম যুগ ছিল যখন অ্যাপেন্ডিক্স পেটের মধ্যে ফেটে গিয়ে বাস্ট করে পেটের মধ্যে পুঁজ বা পায়খানা জমা হয়ে গেলে পেশেন্টের পারফোরেটিভ পেরিটোনাইটিস হয়ে মৃত্যু হতে পারতো। এখনকার দিনে আর সেই সব যুগ নেই। এখন মেডিকেল সায়েন্স অনেক এগিয়ে গেছে, আমাদের হাতে এত অ্যাডভান্স টেস্টপত্র রয়েছে যে আপনি অ্যাকিউট পেন অ্যাবডোমেন অর্থাৎ তলপেটে ব্যথা নিয়ে হাসপাতালে আসবেন, 2 ঘন্টার মধ্যে আপনার সমস্ত রকমের ডায়াগনোসিস হয়ে স্ট্যাম্প পড়ে যাবে রিপোর্টে যে আপনার অ্যাকচুয়ালি কি হয়েছে। সেই জন্য ঠান্ডা মাথায় ধীরে সুস্থে ভেবেচিন্তে ডিসাইড করবেন।